আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেকেই খেলাপ্রেমী আছি যারা কিনা ফুটবল এবং ক্রিকেট ম্যাচগুলো দেখার জন্য ফেসবুকে লাইভ দেখতে হয় এবং ফেসবুকে লাইভ করার সময় অনেক ধরনের বিরক্তিকর অ্যাড দিয়ে থাকে ওনারা। তাই আমরা এমন একটা অ্যাপস আজকে শেয়ার করব যে অ্যাপসের মাধ্যমে আপনি খেলাগুলো একদম ফুটবল হোক আর ক্রিকেট হোক, ইন্টারন্যাশনাল এবং জাতীয় পর্যায়ে যে খেলাগুলো হয় সবগুলো খেলাই কিন্তু এখানে একদম ফ্রিতে দেখতে পারবেন, ঠিক আছে? তো প্লে স্টোরে অনেকগুলো অ্যাপস আছে, সেখান থেকে আপনি আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর আমি যে অ্যাপসটা দেবো সেটা ডাউনলোড করা দেখালে হয়তো বা কপিরাইট ক্লেম অথবা গাইডলাইন স্ট্রাইকও চলে আসতে পারে, যার কারণে আমি আপনাদেরকে অ্যাপসটা সরাসরি দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে। এই জন্য আপনারা যে কাজটা করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে যে অ্যাপসটা আমি দেবো খেলার জন্য, ওখানে লেখা থাকবে যে খেলার অ্যাপস, সেখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে আপনারা কিন্তু সব ধরনের খেলা ওখানে ফ্রিতে দেখতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং যারা টেলিগ্রাম চ্যানেলে এখন পর্যন্ত জয়েন হননি, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রি অ্যাপস ওখানে দেওয়া হয়, তো আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।